আমরা প্রত্যেকেই চাই আমাদের পরিবারে সুখ শান্তি বজায় থাকুক এবং বাড়িতে যাতে কোনোভাবেই খারাপ শক্তি প্রবেশ করতে না পারে। এর জন্য আপনাকে আপনার বাড়ির মূল দরজার সামনে এই জিনিসগুলি অবশ্যই রাখতে হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি আপনার বাড়িতে অশুভ শক্তির বাসা বেঁধে রয়েছে, যার ফলে আপনার পরিবারের সুখ শান্তি, উন্নতি এবং বিভিন্ন দিক থেকে সমস্যায় আপনাকে ফেলে দেবে। এই ধরনের সমস্যা যাতে আপনাকে না পড়তে হয়, অবশ্যই আপনাকে এই জিনিসগুলি অবশ্যই মেনে চলতেই হবে। তাই বাড়ি তৈরির সময় শুভ প্রভাবের দিকে বিশেষ নজর দেওয়া হয়। তবে শুধু বাড়ির দিকই নয়, এক্ষেত্রে আপনার বাড়ির মূল দরজার দিকেও বিশেষ নজর দেওয়া প্রয়োজন। কারণ হিসেবে বলা হচ্ছে, বাস্তু নিয়ম অনুযায়ী আপনি যেমন আপনার বাড়ি তৈরির সময় বিশেষ নিয়মগুলি দেখবেন, এর পাশাপাশি প্রধান দরজা তৈরি হলে আপনার বাড়ির অনেক শুভবার্তা, শুভ প্রভাব বাড়িতে বয়ে আনে। তাই আপনাকে অবশ্যই বাড়ির মূল দরজার দিকেও খেয়াল রাখতে হবে। আপনি আপনার বাড়ির সদর দরজা বা মূল দরজার তৈরির পরে এমন কিছু জিনিস রাখবেন যেগুলি দরজায় রাখলে বাড়িতে সবসময় পজিটিভ এনার্জি ভরপুর থাকে এবং গৃহের সুখ শান্তি যাতে বজায় থাকে। তাই আপনাকে অবশ্যই এই বিষয়গুলির উপর নজর রাখতে হবে। কারণ আপনি হয়তো হাজারো চেষ্টা করছেন, কঠোর পরিশ্রম করছেন, কিন্তু পরিশ্রম আপনার বিফলে যাচ্ছে। তার একটাই কারণ, আপনি এই সব নিয়মগুলিকে সঠিকভাবে মেনে চলছেন না। তা করলে একদমই হবে না। তাই আপনি যেমন আপনার বাড়িঘরকে সুন্দরভাবে তৈরি করবেন, সুন্দরভাবে সাজাবেন, ঠিক এর পাশাপাশি মূল দরজার দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। আমাদের কাছে বাড়ি হচ্ছে একটি মন্দির। এই মন্দিরকে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে চাই। তাই বাড়ির মূল দরজায় আপনাকে অবশ্যই এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে। আপনি বাড়ির মূল দরজা দিয়ে আপনার ঘরে প্রবেশ করছেন, তাই অশুভ শক্তি বা কুপ্রভাব যাতে আপনার বাড়িতে প্রবেশ করতে না পারে, এর জন্য কয়েকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যেগুলি আপনার জীবনের সৌভাগ্য এনে দেবে, যার ফলে আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। যাই হোক, আমরা প্রথমে দেখে নেব আপনি আপনার বাড়ির মূল দরজার সামনে রেখে দিন একটি স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন অত্যন্তই একটি শুভ প্রতীক। আপনি যদি এটি আপনার বাড়ির মূল দরজায় রেখে দেন, তাহলে দেখবেন কখনোই অশুভ শক্তি বা খারাপ শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। অপরদিকে দেখে নেব সদর দরজার সামনে ওং চিহ্নটি রাখতে ভুলবেন না, তাহলে ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনার পরিবারের উপর বজায় থাকবে। দেবাদিদেব মহাদেবেরও আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন সদর দরজার সামনে কোন জিনিসগুলি রাখা অত্যন্তই প্রয়োজনীয়। কয়েকটি আম পাতা নিয়ে সেগুলিকে দড়ি দিয়ে ভালোভাবে বাঁধুন, তারপর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ঝুলিয়ে দিন। দেখবেন এর ফলে মা লক্ষ্মী দেবী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি আপনার পরিবারের উপর সর্বদাই থাকবে। তাই আপনারা এই কাজটি করতে যেন ভুলবেন না। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, এটি শুনতে হয়তো আপনাদের অবাক লাগতে পারে। সৌভাগ্য ফেরাতে আপনি এক চিমটে লবণ ব্যবহার করুন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। তাই আপনি আপনার বাড়ির মূল দরজার মাঝখানে ও পিছন দিকে একটি লাল কাপড়ের মধ্যে এক মুঠো নুন ভালোভাবে বেঁধে রেখে দিন। বাস্তুমতে এই দরজা দিয়ে যে যে ব্যক্তি প্রবেশ করবেন এবং তার উপর যে নেগেটিভ এনার্জি রয়েছে সেটা একদমই বিদায় নেবে। আপনার বাড়িতে সর্বদাই পজিটিভ এনার্জি থাকবে। এর ফলে আপনার ভাগ্য পাল্টাতে বেশি সময় লাগবে না। তবে এক সপ্তাহ অন্তর আপনি এই নুনটিকে পাল্টে দেবেন। দেখবেন খুব সহজেই আপনার বাড়ির সৌভাগ্য আপনার কাছেই থাকবে। আপনি আপনার বাড়ির মূল দরজায় শ্রীচিহ্ন রাখতে যেন ভুলবেন না। এটি অত্যন্তই শুভ, কারণ এটি মা লক্ষ্মী দেবীর চিহ্ন বলে মনে করা হয়। এছাড়াও সদর দরজার সামনে মা লক্ষ্মী দেবীর পদচিহ্ন রাখতে যেন ভুলবেন না।
যার ফলে আপনার পরিবারের উপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই বর্ষিত থাকবে। দেখবেন মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কোন জিনিসগুলি রাখলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, আপনার পরিবার থাকবে বিপদমুক্ত। এরপর আপনাদের জানিয়ে দেব বাস্তু অনুসারে বাড়ির মূল দরজার সামনে কোন কোন জিনিসগুলি রাখা উচিত নয়। আপনাদের এতক্ষণ জানিয়ে দিলাম কোন জিনিসগুলি রাখবেন, এরপর জানিয়ে দেব কোনগুলি একদমই রাখবেন না, যেগুলো আপনার জীবনের সুখ শান্তিকে নষ্ট করবে, আপনার পরিবারের দুর্ভাগ্য ডেকে আনবে। আপনি সব সময় খেয়াল রাখবেন বাড়ির মূল দরজাটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবেন, কোনোভাবেই কোনো নোংরা আবর্জনা একদমই জমিয়ে রাখবেন না। আপনাদের আগেই জানিয়ে রেখেছি এই মূল দরজাই আপনার জীবনের সৌভাগ্য এনে দিতে পারে, তাই সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, এটি খেয়াল রাখতে হবে প্রত্যেককেই, সেটি হচ্ছে আপনি বাইরে থেকে ঘুরে আসছেন, এর ফলে সর্বত্রই নেগেটিভ এনার্জি নিয়ে আসছেন। তাই আপনি কোনোভাবেই মূল দরজার সামনেই জুতো জোড়া খুলে রাখবেন না। এটা মারাত্মক ক্ষতি করে, যা আপনি কল্পনাই করতে পারবেন না। এখন অনেকের প্রশ্ন হচ্ছে, তাহলে এই জুতো জোড়া কোথায় রাখবো? এরও সমাধান রয়েছে, কারণ আপনাদের আগেই জানিয়ে রেখেছি এই বিষয়গুলি অত্যন্তই আমাদের জন্য ক্ষতিকারক। আপনি মূল দরজা ছেড়ে একটু পাশে জুতো জোড়া রাখুন। আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে, এটা প্রত্যেক পরিবারই ভুল করে থাকেন। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি, সেটি হচ্ছে আমরা প্রত্যেকেই এখন স্টিলের বা কাঠের দরজাকে সুন্দরভাবে তৈরি করি, তার উপর বিভিন্ন দেবদেবীর মূর্তি বা ছবিকে খোদাই করি বা সেখানে ছবি বসিয়ে রাখি। একটা জিনিস আপনারা হয়তো ভুলেই যাচ্ছেন, দরজার সামনে রাখার ফলে এই ছবিগুলিকে নোংরা কিংবা বৃষ্টি এইসব ধুলো বালিতে জমা হচ্ছে। এটা একদমই করা উচিত নয়, এতে আপনার পরিবারের ক্ষতি হতে পারে। তাই এই দিকটা খেয়াল রাখবেন।
আপনি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, না হলে আপনি একটু আলাদাভাবে এটাকে ব্যবস্থা করতে পারেন। তাই আপনাদের এই বিষয়গুলি অবশ্যই জানিয়ে রাখলাম। আর আপনি সর্বদাই আপনার বাড়ির মূল দরজার সামনে কখনোই নোংরা আবর্জনাকে জমা হতে দেবেন না। মনে রাখবেন, বাড়ির সামনেটা অত্যন্তই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর একটা বিষয় হচ্ছে, আপনি আপনার বাড়ির প্রধান দরজার সামনে কারুর সঙ্গে কোনো ঝগড়া বা ঝামেলায় জড়িয়ে পড়বেন না। চেঁচামেচি করে মূল দরজার সামনে কথা বলা একদমই উচিত নয়। এর ফলে আপনার পরিবারে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই এটা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কোন জিনিসগুলি রাখা উচিত আর কোন জিনিসগুলিকে রাখা উচিত নয়। বিষয়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ। বুঝতে না পারলে আবারও দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।